সোজা চলে আসে লেহের দিকে, আর এটা চলে যাচ্ছে Pangong Lake দিকে। আর এখানে তোমার আছে হলো Jab Tak Hain Jaan shooting point. এই হলো Jab Tak Hain Jaan shooting point, এখানে কিন্তু শুটিংটা হয়েছিল। তার জন্য এখানে একটা ছোটো ক্যাফে হয়েছে, তাই না?
হ্যাঁ, এই জায়গাটা দেখো, আর ওই বাইকটা,
এই জায়গাটা হয়েছিল সব শুটিংটা। ওখানে বাইকটাও রাখা আছে,
আর ওই সিনটাও আছে ওখানে হয়েছিল।
মানে যেই সিনটা হয়েছিল, তাই তো? জায়গাটা খুব সুন্দর, পাশে নদী, আর মানে এখানে বসেই অর্ধেক টাইম কেটে যাবে, এতটা সুন্দর জায়গা। স্পেশালি নদীটার জন্য দেখতে আরও ভালো লাগছে।
আর দিব্যা চলি গই নদী মে।
বাহ, Beautiful beautiful. এপার থেকে ওপারে যাওয়া যায় এইভাবে,
এই ওয়াশরুমটা দেখো, এখানে ওয়াশরুমের দিকে যেতাম।
নাইস। আচ্ছা, ওখানে ওয়াশরুম, বিউটিফুল। আর এই হলো সেই জায়গাটা যেখানে তোমার Jab Tak Hain Jaan শুটিংটা হয়েছিল। ইভেন সেই জ্যাকেটটাও রাখা আছে, তোমরা চাইলে সেই জ্যাকেট পরে ভাড়া দিয়ে ভিডিও করতে পারো। আর ইভেন সেই সিনটাকে এখানে রাখা আছে। এই হলো Jab Tak Hain Jaan shooting spot. কত ইন্টারেস্টিং না, যেগুলো আমরা সিনেমায় দেখেছি সেই জায়গাগুলোকে দেখতে কেমন লাগছে।